মা বাবার করা ছোট্ট ভুলের জন্যে সন্তানরা কষ্ট পায়। আজকে আমাদের ভুলের জন্যে আমার ছেলে মেয়ে, মানে আমার ছেলেটা কষ্ট পাচ্ছে, সরি মেয়ে বলে ফেললাম, আমার ছেলে কষ্ট পাচ্ছে। আমরা এত বড় একটা ভুল করেছি, আমরা যদি একটুখানি জানতাম তাহলে আজকে আমার ছেলেটা কষ্ট পেত না। একটু আগেও ওর যেখানে সার্জারি করা হয়েছে সেখান দিয়ে ব্লাড আসছে, এত টেনশন হচ্ছে। ডক্টরের কাছে ফোন করেছি, ডক্টর বলল যে ওরকমটা আসে, ওই 100 জনের মধ্যে হয়তো একজন কি পাঁচজনের এরকমটা আসে। তো আমি কথা গুছিয়ে বলতে পারছি না, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। মন মেজাজ একদমই ভালো নেই, ভালো লাগছে না, কি করব। তো ভাবলাম যে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমার ছেলেটা যখন হয়েছিল না, তখন আমরা দেখিনি যে ওর মধ্যে কিছু প্রবলেম আছে। আমাদের গার্জিয়ানরা, আমার বাবার বাড়ি বলো শ্বশুরবাড়ি বলো, তারাও কেউ বলেনি, জানতাম না বিষয়টা, যে কারণে আজকে আমার ছেলেটাকে নিয়ে আমাদের ভুগতে হচ্ছে। কিচ্ছু ভালো লাগছে না, খুব কষ্ট হচ্ছে ওর জন্যে। এই যে একটু আগে আমি রেডি হয়েছি আবার ডক্টরের কাছে নিয়ে যাব বলে, তো ওখানে ফোন করেছিলাম, বলল 7টা পর্যন্ত দেখো, যদি দেখো যে না অনেকটাই আসছে ব্লাড তাহলে নিয়ে চলে আসবে। তো দেখি 7টা পর্যন্ত ওয়েট করে, এখন 5:30 বাজে। আর এখন 5:30টার সময় ভিডিওটা শ্যুট করছি আমি। আজকে শনিবার, কাল ছিল শুক্রবার। কালকে সকাল 8:45টার সময় ছেলের ওটি শুরু হয়েছে, আর ওই 40-45 মিনিট কি 50 মিনিট লেগেছে ওটি করতে। তো সত্যি কথা বলতে আমার জীবনে মনে হয় এই প্রথম, আরে 40-45 মিনিট তো চোখের নিমেষে কেটে যায়, কাল যেন কাটছিলই না। 40-45 মিনিট মনে হচ্ছে যেন অনেকটা বড়, অনেকটা বড়, কাটছিল না। নিজের চোখে দেখলাম ছেলে আমার ওটিতে গেল, একা একা পায়ে হেঁটে বেডে উঠলো, তারপরে যেই দরজাটা বন্ধ করে দিল না, মানে আমি কি বলবো তোমাদেরকে, আমার মনের মধ্যে কি হচ্ছিল, আমি মানে নিজেকে সামলে রাখতে পারছিলাম না। আমার মানে মনটা খুব ছটফট ছটফট করছিল যে আমি ওকে দেখতে পাচ্ছি না। তো তারপরে ভাই নিয়ে গেল বসানোর জন্য, বসেও থাকতে পারছি না। তো বসছি, আবার উঠে আমি ওটির সামনে চলে আসছি, মানে বসেও থাকতে পারছি না, দাঁড়িয়েও থাকতে পারছি না, শুধু মানে ওখানে পাইচারি করছি কখন ওটিটা কমপ্লিট হবে। তো ফাইনালি ভগবানের আশীর্বাদে সব সুস্থভাবে হয়েছে। ও খুব কোঅপারেট করেছে, কোনো সমস্যা করেনি। ডক্টররা বলেছে খুব ভালো, গুড বয়, কোনো প্রবলেম করেনি, কান্নাকাটি কিচ্ছু না।
সবই ভালো ছিল। কালকে বাড়িতে নিয়ে এসেছি, ছুটি দিয়ে দিয়েছে। এইসব পেশেন্ট তো রাখে না, ছুটি দিয়ে দেয়। তো বাড়িতে আসার পরেও ভালো ভালো, কালকে ভালো গেল, আজকে সকাল থেকে ভালো। হঠাৎ দেখছি ঘন্টাখানিক আগে ওর ওখান দিয়ে নিচে দিয়ে একটু একটু ব্লাড আসছে। আমার তো খুব টেনশন হচ্ছে। আমি ফোন করলাম আমার হাজব্যান্ডের কাছে, ও আসলো, আসার পর একটা আঙ্কেলকে নিয়ে আসলো, তারপর ডক্টরের ওখানে ফোন টোন করা হলো। বাকিটা তো তোমাদের বললাম, এখন দেখি ওয়েট করি। আর দেখাচ্ছি, ও মশা কামড়াচ্ছে, এই যে দেখো একটু ঘুমিয়েছে, ঘুমাচ্ছে না, মোটে ঘুমাচ্ছে না, কিছু খেতে চাইছে না, জোর করে খাইয়েছি, তারপরে এখন একটুখানি ঘুমিয়েছে, এখন একটুখানি ঘুমিয়েছে। আর আমার তো চোখে ঘুম নেই, কালকে সারা রাত ঘুম হয়নি যে ওর কোথাও লাগছে কি না, ও ঠিক আছে কি না। আর এখন ভেবেছিলাম আজকে দিনের বেলা একটু ঘুমাবো, ঘুমাতেই পারছি না, ঘুমই আসছে না, কোথায় যেন চলে গেছে ঘুম, ভালো লাগছে না কিছু ঘুম। তো যাই হোক, ভিডিওটা এই জন্যেই শ্যুট করা যে খারাপ পরিস্থিতি মানুষের যখন আসে না, তখন মনে হয় এরকমই হয়, মানে আরও হয়তো খারাপ কিছু হয়। আমার সাথে হয়তো সামান্য কিছু হচ্ছে, অনেকের সাথে এর থেকেও বেশি কিছু হয় দেখেছি। তো ভগবান এই খারাপ সময়গুলো যে কেন মানুষের জীবনে দেয় সেটাই বুঝতে পারি না। আর এই খারাপ সময় যখন আছে, অবশ্যই ভালো সময় একদিন আসবে, সেই দিনের অপেক্ষাতেই মানুষ খারাপ সময়গুলো মানে থেকে কাটিয়ে ওঠার জন্যে নিজের মনকে বোঝায় যে এখন আমার সময় খারাপ আছে, একটা সময় ঠিক সময় ভালো আসবে। কালকে সেই হাতের মধ্যে চা পড়েছিল বলছিলাম, সেটা তো কালকে মানে অনেক রাত পর্যন্ত জ্বালা করেছে, তারপরে গিয়ে ঠিক হয়েছে। তো এখন অবশ্য আর কোনো সমস্যা নেই, কি আর করব, সময় খারাপ হলে এরকমই হয়। তো চলো, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।